ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানে প্রকাশিত তথ্য মতে এখন পর্যন্ত আমরা যে একটি মানবাধিকার সংগঠনের তথ্য মতে 821 জনের যে নাম পেয়েছি এখন পর্যন্ত আর কি 50,000-এর অধিক হবে সারা Bangladesh এ। এর আলো হারিয়ে ফেলছে, অর্থাৎ তার যে রক্ত এবং আত্মত্যাগের বিনিময়ে যে Bangladesh এর মানুষ আজকে একটা নতুন মুক্তি পেয়েছে, সেটা কিন্তু সে নিজে দেখতে পারতেছে না। এবং এই জায়গাটার থেকে মানুষের এখনও যে এত ত্যাগের পরেও তাদের যে বক্তব্য আমরা দেখি মাঝে মাঝে যে একজনের বক্তব্য আছে যে তার একটা হাত চলে গেছে, তারপরে সে দেশের জন্য কাজ করতে চাচ্ছে। এটার জন্য আমাদের কাছে মনে হচ্ছে এই চ্যালেঞ্জটা আমরা সামনের দিকে পারবো এবং মানুষের মধ্যে থেকেই এই প্রত্যাশাটা তৈরি হচ্ছে। আর প্রত্যেকটি শ্রেণী পেশার আপনি যদি আমাদের সংগ্রামের এই শহীদদের তালিকাগুলো দেখেন, সেখানে ছাত্র, শিক্ষক, শিশু, নারী এবং শ্রমিকদের মধ্যে যদি আপনি দেখেন রিক্সা চালক এবং পথের ফুটপাতের হকার কিংবা হচ্ছে বাসের হেল্পার থেকে শুরু করে এবং বিভিন্ন প্রফেশনের ডাক্তার এবং হচ্ছে সাংবাদিক, অর্থাৎ এই যে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ, এরা সবাই মিলেই হচ্ছে একটা প্রত্যাশা করতেছে এবং এরা সবাই মিলে একটা নতুন Bangladesh বিনির্মাণ করবে। ফলে এটা আমাদের বা তাদের প্রত্যাশা বিষয়টা এরকম না, আমরা এভাবে দেখি যে Bangladesh এর প্রত্যেকটি মানুষ নির্বিশেষে যারা নতুন Bangladesh কে দেখতে চায় তাদেরকে নিয়েই এই প্রত্যাশাটা পূরণ হবে আশা করি। আমরা একটা আন্দোলন করি এবং আমরা দেখি যে সোশ্যাল মিডিয়ার যুগে আন্দোলন হলে বা বিভিন্ন সামাজিক সেবামূলক কাজে কিন্তু অনলাইনে অনবরত টাকা তোলার একটা বিষয় থাকে। তাই প্রথম দিকে আমাদের এই বিষয়টি ছিল, কিন্তু আমরা দেখেছি যে এই টাকা উত্তোলনকে কেন্দ্র করে পরবর্তীতে নানা ধরনের কলহ তৈরি হয় এবং হচ্ছে একটা পারস্পরিক অবিশ্বাস, বিভিন্ন ধরনের দোলাচল তৈরি। এই কারণে কিন্তু আপনি দেখবেন পুরো আন্দোলনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু কোনো টাকা উত্তোলন হয় নাই। যেহেতু আমাদের ওই পলিসিটা ওইটা যে আমরা সরাসরি নিজেরা কোনো টাকা উত্তোলন করব না, যার কারণে আপনার হচ্ছে এখন সরকার যেহেতু একটা গভর্নমেন্ট হয়েছে, তাদের গতকালকে স্বাস্থ্য উপদেষ্টা সহ তাদের ওদের সাথে বসা হয়েছে এবং সম্ভবত দু একদিনের মধ্যেই একটা ফাউন্ডেশন করে আন্তর্জাতিকভাবে অনেকে আমাদের সাথে যোগাযোগ করছেন, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাগুলো, যে তারাও এই যারা হতাহত হতেছে তাদের হেল্প করতেছে। তো ফাউন্ডেশনের মাধ্যমেই যাতে একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে সবাই সমানভাবে পায়, কারণ ব্যক্তি উদ্যোগে দায়িত্বগুলো পালন করতে গেলে এখানে নানা ধরনের প্রশ্ন রাইজ হয়। আর যেহেতু আমাদের আগে আসলে সাংগঠনিক কাঠামো ওইভাবে খুব বেশি শক্তিশালী করে করা ছিল, এখন আমাদের এই কাঠামোগুলো আস্তে আস্তে বিভিন্ন ধরনের দায়িত্ব ভাগ করে দেওয়া হচ্ছে। বিশেষ করে হেলথ অ্যান্ড ওয়েলবিং একটা টিম আছে, ওরা চেষ্টা করতেছে এবং গতকালকেও বেশ কয়েকটি হসপিটালে আমাদের যারা সমন্বয়ক আছেন তারা গিয়েছেন, সোহরাওয়ার্দী হসপিটাল, ঢাকা মেডিকেল, পঙ্গু হাসপাতাল এবং অন্য অন্য যেগুলোতে আছে তারা যাচ্ছেন, চেষ্টা করতেছেন সর্বোচ্চ।
তবে আমরা আশা করব আরও যারা সাধারণ মানুষ আছেন, আপনারা আপনার কাছের যে হসপিটালটা আছে সেখানে যদি আপনাদের পক্ষে সম্ভব হয় গিয়ে সরাসরি তাদের প্রতি একটু সমবেদনা জানানো, পরিবারকে একটু সাহস দেওয়া, তাহলে আমাদের সবাই মিলে আমাদের এই লড়াইটা আরও দ্রুত সুদৃঢ় হবে বিজয়টি। এটা আমরা দুইটা দৃষ্টিকোণ থেকে দেখি। প্রথমত দৃষ্টিকোণটা হচ্ছে পুরো ফ্যাসিস্ট রেজিম 15 বছরে রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেককেই ডিপ্রাইভড করছে, মানে ক্ষতিগ্রস্ত করছে কিংবা হচ্ছে তার অধিকার বঞ্চিত করে রেখেছে। শুধুমাত্র তার গুটি কয়েক কিছু লোককে সে সুবিধা দিয়েছে। ফলে রাষ্ট্রের একেবারে প্রত্যেকটা সেক্টরে কিন্তু মানুষের কিন্তু অধিকার হারা। ফলে আমাদের এই লড়াইটা যখন একটা বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, ফলে ওই প্রত্যেকটা সেক্টর মানুষ মনে করতেছে এখন যেহেতু একটা বৈষম্যহীন নতুন Bangladesh এর দিকে এগিয়ে যাচ্ছে, ফলে প্রত্যেকেই তারা মানে তাদের এই দাবিগুলো নিয়ে আসছে। আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন জনের সাথে বসার চেষ্টা করি কিংবা হচ্ছে তাদের আলোচনাগুলো শোনার চেষ্টা করি। এইটা একটা দৃষ্টিভঙ্গি আমাদের আছে যে সেই জায়গার থেকে যে আগে মানুষ প্রতিবাদ করতে পারতো না, এখন মানুষ প্রতিবাদ করতে চায় এবং প্রতিবাদের জায়গাটা তৈরি হচ্ছে, যেটা আমরা বলে থাকি যেটা গণতান্ত্রিক Bangladesh এ প্রতিবাদ প্রতিরোধের অধিকার বলার জায়গাটা থাকবে, সেটির দিক থেকে একটি দৃষ্টিকোণ। আরেকটি দৃষ্টিকোণ হচ্ছে যে এই আন্দোলনগুলোর কিছু কিছু জায়গায় অসন্তোষগুলোকে হয়তো যে ফ্যাসিস্ট রেজিম, যেহেতু ফ্যাসিস্ট মাত্র জাস্ট তাদের উপরের যে নেত্রী সে মাত্র পতন হয়েছে, কিন্তু পুরো সিস্টেমটা তো একটা ফ্যাসিস্ট সিস্টেম সে তার মতন করে তৈরি করেছে। ফলে রাষ্ট্রের প্রত্যেকটি লেয়ারে লেয়ারে যে ফ্যাসিস্টের যে সিম্বলিকগুলো রয়ে গেছে, তারা একটু কিছুটা ফাংশন করার চেষ্টা করতেছে। ফলে আমাদের দৃষ্টিভঙ্গি দুইটা থাকে, একটা হচ্ছে আমি তার অধিকারের জায়গা থেকেও আমি তার প্রতি আচরণ করব, আবার একই সাথে সে এইটাকে কাজে লাগিয়ে কোনো ধরনের বিশৃঙ্খলা করা কিংবা ফ্যাসিস্টকে সহযোগিতা করার দিকে আগাবে কিনা সেদিকেও আমাদের লক্ষ্য থাকে। ফলে আমরা দুই দিক থেকে এই জিনিসগুলোকে পর্যবেক্ষণ করছি এবং এটাকে মোকাবেলা করার প্রস্তুত করছি। সেই জনগণের শক্তির প্রাথমিক ধাপকে যখন কবর দিয়েছে গণতন্ত্রের প্রথম ধাপ ভোটাধিকার, তখন এই সরকারকে হচ্ছে একটা ইন্টারন্যাশনাল মানে বহির্শক্তির উপর নির্ভর করতে হয়েছে। যেহেতু এখন Bangladesh এ একটি অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্টের ইয়া হয়েছে এবং আমরা নতুন Bangladesh চাই, সেখানে অবশ্যই তো জনগণের যে শক্তি সেটির কিন্তু অলরেডি স্ফুরণ হয়ে গেছে। ফলে এই স্ফুরণের মধ্য দিয়ে বহিঃশক্তি যারা আগের তাদের একটা চিন্তা ভাবনা ছিল সেটার থেকে আমি মনে করি তারা ইতিমধ্যে সরে আসছে, কারণ অলরেডি জনগণের যে শক্তিটা আসছে সেটি কিন্তু এখন খুবই হয়েছে। তাছাড়া আমরা দেখেছি যে ধরেন 15 বছরে ধরে আওয়ামী লীগ সরকার তারা বিশেষ করে ভারতের সাথে বিভিন্ন ধরনের অসম চুক্তি করেছে, যেগুলো Bangladesh এর স্বার্থ মোটেও রক্ষিত হয় না। ইভেন গতকালকেও ধরেন যে বন্যা পরিস্থিতি হয়েছে সেখানেও দেখছে তাদের একটা ভূমিকা আছে এবং তারা কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়া ধরেন রেখে দিয়েছে। এবং একই সাথে যে আমাদের পলাতক সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন ফ্যাসিস্ট, তাকেই তারা যে আশ্রয় দিয়েছে, ফলে এই আশ্রয়টা তারা কি দিয়ে কীভাবে দিচ্ছে, মানে তাকে কী হিসাবে এনরোল করছে, অর্থাৎ সে কি Bangladesh এর জনগণের যার প্রতি যার প্রতি ঘৃণা তাকে আশ্রয় দিয়ে কি সে কি একটি দ্বিপাক্ষিক সম্পর্কে এটার একটি প্রভাবের ক্ষেত্রে বিষয় আমি মনে করি এটার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু রেজ হচ্ছে যে সে কিভাবে আশ্রয় দিয়ে তাকে রাখতেছে এটার বিষয় আর কি। ইতিমধ্যে তার নামে মামলা হয়েছে, ফলে মামলার ফলে সে এখন তো পলাতক। ফলে এই বিষয়টি হচ্ছে আমি মনে করি যেহেতু প্রতিবেশী রাষ্ট্র হিসাবে এটি একটি বাস্তবতা, ফলে দুপক্ষেরই কিন্তু এখানে তাদের যে সম্পর্কের জায়গা থেকে ইতিবাচক মনোভাব হতে হবে। কিন্তু তারা যদি এখানে নেতিবাচক হয় সেটি আসলে দুটি রাষ্ট্রের জনগণের জন্যই কিন্তু ক্ষতিকর হবে।